Hello guys, welcome friends, welcome to our YouTube channel, welcome to next video of my YouTube channel. আজ কিন্তু আমি অনেক বড় একটা চাকরির খবর নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সো ভিডিও শুরু করার একটা রিকোয়েস্ট, তোমরা চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকো অবশ্যই কিন্তু Career Point ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশানটাকে অন করে দিও, যাতে চ্যানেলে আপলোড হওয়া যাবতীয় ভিডিও নোটিফিকেশান সবার আগেই তোমার কাছে পৌঁছে যায়। লাইক করে দিও, একটা কমেন্ট করে যখন জেলা থেকে আছো, এবং অবশ্যই কিন্তু আপকামিং কী বিষয় নিয়ে তোমরা ভিডিও চাও। তোমরা কিন্তু থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে আজকে আমি কী বিষয় নিয়ে আলোচনা করব। আজ কিন্তু আমি ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে বিরাট বড় রিক্রুটমেন্ট আপডেটটা প্রকাশিত হয়েছে সেই রিক্রুটমেন্ট আপডেটটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। সো চলো ভিডিওটা আর লেন্দি করবো না, ভিডিওটা শুরু করা যাক। দেখতেই পাচ্ছ West Bengal Municipal Service Commission one forty nine A J C Bose Road, Kolkata সাত লক্ষ চোদ্দো এবং অ্যাডভার্টাইজমেন্ট নম্বর দেখতে পাচ্ছ রিক্রুটমেন্ট এক্সামিনেশন দু হাজার চব্বিশ post of the sanitary inspector different urban local body. এখানে কিন্তু বলে দিচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে কিন্তু স্যানিটারি ইন্সপেক্টর পদে নিয়োগ করা হবে। এখানে কিন্তু কোন কোন মিউনিসিপ্যালিটিতে রিক্রুটমেন্ট করা হবে তাও কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। সো এই যে পিডিএফটা আমি কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো, টেলিগ্রাম গ্রুপ থেকে কিন্তু তোমরা পিডিএফটা সংগ্রহ করে নিতে পারো। এখানে দেখতে পাচ্ছ N B men women transgender are eligible to apply for the post, অর্থাৎ ছেলে মেয়ে এবং ট্রান্সজেন্ডার যারা আছো তারা কিন্তু প্রত্যেকে কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারো। স্কেল অফ পে দেখতে পাচ্ছ pay level nine, pay matrix R O P A দু হাজার উনিশ, আঠাশ হাজার নশো টাকা থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা এবং আদার অ্যালাউন্স অ্যাডমিশন অর্থাৎ আদার অ্যালাউন্সও কিন্তু দেওয়া হবে। Prescribe qualification higher secondary pass a board council recognised or government also have a diploma certificate sanitary inspect inspectorship from any institution recognized by the government, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস এবং ডিপ্লোমা থাকতে হবে স্যানিটারি ইন্সপেক্টরশিপ এই কোর্সে। এজ হচ্ছে minimum shall be twenty one years first January of the year advertisement. Age is not more than forty years first January, subject to age relaxation mention below. অর্থাৎ এজ রিল্যাক্সেশন যেটা অ্যাজ পার গভর্নমেন্ট রুলস বয়সের যে ছাড় এসসি এসটিরা পেয়ে থাকে এবং ওবিসিরাও যে পেয়ে থাকে, schedule caste, schedule tribe, other backward classes সবই কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবে, এখানে কিন্তু দেওয়া রয়েছে। Uploading document, certificate, essential qualification, desirable qualification, age, caste, P W D certificate must be sanction upload along the bonafide certificate issued competent authority obtained with the closing date of advertisement, এগুলো কিন্তু আপলোড করতে হবে। সো মেথড অফ রিক্রুটমেন্ট মানে মেথড অফ এক্সাম মানে রিক্রুটমেন্ট, এখানে কিন্তু মোড অফ এক্সামিনেশন বলে দেওয়া হয়েছে। Held of Kolkata centre only, a written test, M C Q type, personality test এখানে কিন্তু বলে দেওয়া হবে। এখানে কিন্তু রিটেন টেস্ট হবে দুশো মার্কসের, এখানে কিন্তু পার্সোনালিটি টেস্ট হবে কিন্তু ফর্টি মার্কসের। সো সিলেবাসও কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে, রেজাল্ট এক্সামিনেশন কিন্তু বলে সিলেবাস সব কিছু এখানে বলে দেওয়া রয়েছে, মিসলেনিয়াস এবং লাস্ট ডেট কিন্তু এখানে উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ। কশন বলে দেওয়া রয়েছে। এই পুরো পিডিএফটা কিন্তু আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সো এখান থেকে তোমরা পিডিএফটা সংগ্রহ করে নিতে পারো। যদি এই আপডেটটা ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু কেরিয়ার পয়েন্ট ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো, লাইক করে দিও, কমেন্ট করে জানিও কিন্তু ভুলো না ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।